মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা সম্পূর্ণ সম্পূর্ণভাবে একদম রাজস্ব খাতভুক্ত। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন, আমি কিন্তু গত মাসে একটা আপডেট দিয়েছিলাম, দুদক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সহ বিভিন্ন পদে নিয়োগ আসবে ইনশাল্লাহ। আপডেটটা আপনি মিলিয়ে দেখতে পারেন, যে আশা করি আপডেটের সাথে মিল পেয়েছেন। এখন যেহেতু এই বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, এখানে কি কি পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, আহ পরীক্ষাগুলো কোথায় হবে, সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। অ্যান্ড আরেকটা বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করব, আহ যেহেতু আপনারা সকলে আবেদন করবেন, সেক্ষেত্রে এগুলোর পরীক্ষাগুলো আসলে কোথায় হবে, আহ পরীক্ষা দিতে ঢাকা কোথায় যেতে হবে, সেই বিষয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আর সেক্ষেত্রে একদম ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বিস্তারিত বিষয় আপনারা কিন্তু আলোচনা করতে আলোচনা শুনলে সবকিছু জানতে পারবেন এবং কোন পদের কি কাজ সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আহ সিপাহী পদ, এখানে একশো পাঁচ জন লোক নেবে, একজন দুইজন না, একটু খেয়াল করবেন আপনারা, একশো পাঁচ জন লোক নেবে, একজন দুইজন না। বেতন গ্রেড সতেরো, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক। এইখানে হলো আপনার শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাশ কিন্তু অবশ্যই থাকতে হবে এবং পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা, একটু দেখেন পাঁচ ফিট ছয় ইঞ্চি, এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে দিয়ে দিয়েছে আলাদা আলাদা, এখানে যে পাঁচ ফিট দুই ইঞ্চি উচ্চতা প্রয়োজন হবে। আহ বুকের মাপ উভয়ে একত্রিশ থাকতে হবে কিন্তু, এবং যখন সম্প্রসারিত করবেন তখন কিন্তু বত্রিশ কিন্তু থাকতে হবে। ওজন পুরুষদের পঞ্চাশ কেজি এবং মহিলাদের ছিচল্লিশ কেজি থাকতে হবে এবং অবশ্যই অবিবাহিতরা যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখানে বিবাহিতদের কোনো ধরনের আবেদন করার কোনো ধরনের কোনো সুযোগ নাই। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখানে বিবাহিতদের কোনো আবেদন করার সুযোগ নাই, শুধুমাত্র যারা অবিবাহিত আছেন তারাই আবেদন করতে পারবেন। বিষয়টা আসলে বুঝছেন, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বিবাহিতরা কিন্তু আবেদন করতে আপনারা পারবেন না। এখানে আরেকটা বিষয় আমি বলে দেই, একশো পাঁচ জন বিশাল বড় নিয়োগ, এবছর এটাই শেষ নিয়োগ, আর কিন্তু নিয়োগ আসবে না নির্বাচনের আগে, কারণ জানেন তো সামনে বড় বড় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেই ক্ষেত্রে নিয়োগটা এটাই মাদকের শেষ নিয়োগ এটা। দেখলাম সিপাহী পদ একশো পাঁচ জন নেবে। তারপরে এখানে দেখতে পাচ্ছি ওয়্যারলেস অপারেটর পদ রয়েছে, আঠারোতম গ্রেডের চাকরি। তার আগে আমি একটু বলে দেই, যেহেতু এটা অনলাইনে আবেদন করতে হবে, সম্পূর্ণ অনলাইন, আগামী দশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে সকাল দশটা থেকে একত্রিশ আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু মেসেজ করবেন, আমি কিন্তু আপনাদের আবেদনগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। আর এটার পরীক্ষার বিষয় অনেকে জানতে চেয়েছেন, পরীক্ষা হবে অনেকে জানতে চেয়েছেন। এটার কিন্তু ভাই পরীক্ষা হবে একদম ঢাকাতে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। সেই ক্ষেত্রে এই যে পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনারা কিন্তু সাজেশনটা পেয়ে যাবেন। তারপর ওয়্যারলেস অপারেটর বারো জন, আঠারোতম গ্রেড, আট হাজার আটশো টাকা থেকে শুরু করে এখানে একুশ হাজার তিনশো দশ টাকা বেসিক। এখানেও কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাস, ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা, মেয়েদের পাঁচ ফিট দুই এবং বুকের মাপ একই কিন্তু চেয়েছে, এবং ওজন ছেলেদের পঞ্চাশ, মেয়েদের ছেচল্লিশ। অবিবাহিত যারা আছেন তারা আবেদন করতে পারবেন, এটাই কিন্তু কোনো বিবাহিতরা আবেদন করতে পারবেন না। এখানে আবারও বলে দেই, আবারও বলে দেই, অনেকে ফোন দেবেন ভাই এই সময় আমি বিবাহিত, তাদেরকে বলবো যে ভাই অবিবাহিত যারা আছেন তারা আমাকে মেসেজ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আঠারো থেকে বত্রিশ বছর যারা আছেন এখানে একটু বলে দেই, এখানে শুধু সিপাহী পদ যারা রয়েছে, এখানে আমি আরেকটু বলে দেই, সিপাহী পদ যারা রয়েছে আঠারো থেকে বিশ বছর যারা আছেন তারা আবেদন করতে পারবেন, এবং ওয়্যারলেস অপারেটর যারা রয়েছেন সেই ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। মানে বিষয়টা আপনারা একটু ক্লিয়ার হচ্ছেন। প্রথম পদ এই যে সিপাহী পদ আঠারো থেকে বিশ, এবং আপনার এই যে নিচে যে পদ রয়েছে ওয়্যারলেস অপারেটর সেখানে কিন্তু আঠারো থেকে বত্রিশ। তা যার যেটা পছন্দ সে সেটা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সকল প্রকার নিয়মাবলী তারা সুন্দরভাবে দিয়ে দিয়েছে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখানে আবেদন দশই আগস্ট থেকে শুরু, যেহেতু আজকে হলো গিয়ে সাত তারিখ, সাতই আগস্ট, আর দুই দিন পরে আবেদন করতে পারবেন। এবং এখানে একত্রিশ আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন চলবে। এখানে কিন্তু আবেদনের নিয়মাবলী সকল ধরনের বিষয়বলী তারা দিয়ে দিয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলী আপনারা কিন্তু পেয়ে যাবেন।